সবাইকে করছিস?
আসতেছে।
আসতেছে। দেখি মালু, তো তাকাস না।
আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিওতে যেমনটা বলেছিলাম, বাড়িতে আসা আমার আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে আমার কাজিনের বিয়ে। তো আমি আসলে বেশ অনেক খুশি আমার এই কাজিনটার বিয়ে, কারণ হচ্ছে ও আমার বয়সে ছোট। তো ওর সাথে আসলে যখনই বাড়িতে যেতাম খুবই দুষ্টামি করতাম। আর সেই ছোট বোনটার এখন বিয়ে হয়ে যাচ্ছে। তো সবাই হচ্ছে ওর নতুন এই দাম্পত্য জীবনের জন্য সবাই দোয়া করে দিবেন। আশা করি ওরা অনেক ভালো থাকবে, সুখে থাকবে, সে দোয়া আমিও করি। আর এই তো এদিকে হচ্ছে আমরা সবাই রেডি টেডি হয়ে রাত্রে প্রায় 8টা বাজে আমরা হচ্ছে ফুপুদের বাড়িতে চলে আসলাম। আসলে আসার কথা ছিল কিন্তু আরও আগে, কিন্তু আসবো আসবো করে রেডি হয়ে হয়ে একদমই দেরি হয়ে গিয়েছিল। তো বাড়িতে আসার পর সবার সাথে আসলে বেশ অনেকদিন পর দেখা হলো, তো খুব ভালো লাগছিল। এখানে হচ্ছে আমার ফুফাতো ভাই ছিল, যার সাথে আসলে আমার অনেক দিন পর দেখা হয়েছে। তো এরকম আসলে পরিবারের মানুষের সাথে যখন বেশ অনেক দিন পর দেখা হয় তখন কিন্তু খুব ভালো লাগে। তো আমার একটা বোন আছে, ফুফাতো বোন, সে হচ্ছে আরও মানে একদিন আগে থেকে আসলে হলুদের প্রোগ্রাম অনুযায়ী আসলে যেহেতু বাড়িতে অনেক রকম কাজ থাকে, তো সে হচ্ছে আগেই চলে এসেছিল। আর এই তো সেই বোনটা হচ্ছে আমার মায়ের সাথে মানে কোলাকুলি করছে। আর সেই সাথে আমার আরেকটা ফুপি আছে, সেও হচ্ছে আসবে তার দুইটা বউকে নিয়ে। এই তো মানে এদিকে আসলে সব ফ্যামিলি মেম্বাররা যখন একসাথে হই মনে হয় যে একটা ঈদের আনন্দ। আর এদিকে আমার যে বোনটার বিয়ে, সে হচ্ছে তার চাচাতো বোনের ঘরে গিয়ে হচ্ছে মেহেদি লাগাচ্ছিল। তো ও আসলে হলুদে রেডি হয়নি, ওকে আমরাই রেডি করাবো। আর ও আসলে আমার বয়সে ছোট, আর ও এত লজ্জা পাচ্ছিল, ওকে আমি বারবার বলতেছি তোকে একটু আমি নিজে দেখি, তুই আমাকে একটু ফেসটা দেখা। ও মানে আমাকে দেখাতেই পারতেছিল না। তো যাই হোক, ওর সাথে একটু দুষ্টামি করে আসলাম। আর এদিকে হচ্ছে চা না হলে তো আসলে কারোই চলে না। এদিকে খুব বড় সড়ো একটা পাতিলে চা বসিয়েছে। এখানে হচ্ছে মানে নাস্তা টাস্তা দিয়েছিল, ছোট বাচ্চারা খাচ্ছিল চা বিস্কিট, সাথে হচ্ছে চানাচুর। আর আমরা হচ্ছে সব বড়রা হচ্ছে চা খেতে খেতে গল্প করছিলাম। আর এই বিয়ে প্রোগ্রামটা ছিল কিন্তু ফেব্রুয়ারির দিকে, আর তখন কিন্তু বাড়িতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, কিন্তু ঢাকাতে খুব একটা তখন ঠান্ডা ছিল না। আর এই তো এদিকে হচ্ছে আমার আরেক ফুপি চলে আসলো, আর সেই সাথে তার বউ ও তার হচ্ছে নাতি নিয়ে এসেছে। আমার এই বাচ্চাটাকে এত ভাল লাগে, মানে আমার হচ্ছে ফুফাতো ভাইয়ের এই বেবিটা মানে খুবই ভাল লাগে, খুব আদর করি বাচ্চাটাকে সামনে পেলেই। আর এই তো এখানে হচ্ছে বিয়ে শাদী প্রিপারেশন কাটাকাটি, সেগুলো তো আসলে ফ্যামিলি মেম্বাররা মিলেই বাড়িতে করে। তো একদম মনে হচ্ছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল হচ্ছিল। আর ওই যে বলেছিলাম না, আমি আমার বোনটাকে হচ্ছে নিজের হাতে বউ সাজাবো, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ ওকে এত সুন্দর লাগছিল। তো ওকে হচ্ছে একদম গহনাগাটি থেকে শুরু করে শাড়ি পরানো, সাজানো সব কিছু হচ্ছে আমি নিজের হাতে করেছি। তো দেখতে ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার এই বোনটার জন্য কিন্তু অবশ্যই সবাই দোয়া করে দিবেন। তো মাশাল্লাহ আমার এই বোনটাকে কিন্তু খুবই সুন্দর লাগছিল।
আর এই তো এদিকে হচ্ছে হলুদের স্টেজটা একদম রেডি। তো আমার বোনটাকে হচ্ছে এখন স্টেজের সামনে বসাবো। আর যে কেকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলাইনে অর্ডার করা হয়েছিল। তো আমার আসলে খুবই ভালো লাগলো এটা দেখে যে আসলে গ্রামেও এখন হচ্ছে অনলাইনে অর্ডার করে কেক পাওয়া যায়, যেটা কিন্তু খুব ভালো একটা দিক। তো যাই হোক, আমার এই বোনের নাম হচ্ছে মালিহা। তো পিছনে দেখতেই পাচ্ছেন মালিহার গায়ে হলুদ লেখা। তো ওকে হচ্ছে স্টেজের মধ্যে বসালাম, বসিয়ে হচ্ছে আমরা সবাই মিলে ওর সাথে হচ্ছে ছবি টবি তুললাম, ওর একটু ফটো সেশন করলাম। আর তার ঠিক কিছুক্ষণ পরে হচ্ছে ছেলে বাড়ির মানুষজন এসেছিল। আসলে মানে সেদিনও হচ্ছে ছেলেদের বাড়িতে হলুদের প্রোগ্রাম হচ্ছিল। আর গ্রামে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে মেয়েদের বাড়িতে হচ্ছে ছেলেরা লাগেজ পাঠায়। তো সেটা হচ্ছে হয় হলুদের দিন হয়, আদারওয়াইজ হচ্ছে বিয়ের দিন। তো মানে ছেলে পক্ষর মানুষজন হচ্ছে এসেছিল লাগেজ নিয়ে। তো এদিকে তাদেরকে হচ্ছে আপ্যায়ন টাপ্যায়ন করে তাদেরকে বিদায় করে তারপর হচ্ছে আমরা নিজেরা মিলে হচ্ছে আমার বোনটাকে গায়ে হলুদ দিলাম। তো সর্বপ্রথম হচ্ছে আমার বোনের দুই ভাই, মানে ওরা দুই ভাই এক বোন। তো সর্বপ্রথম হচ্ছে ওর দুই ভাই মিলে ওকে হলুদ লাগালো। এরপর হচ্ছে আমি এবং আমার ভাইয়ের বউ গেলাম। আসলে আমরা গিয়ে অনেক দুষ্টামি করতেছিলাম এখানে, মানে অনেক বেশি দুষ্টামি করতেছিলাম। তো আমি আমার বোনটাকে হচ্ছে খেতে দিয়ে আমি আসলে বারবার হাতটাকে পিছে নিয়ে নিচ্ছিলাম। তো ও আসলে এটা নিয়ে খুব হাসাহাসি করতেছিলাম আমরা সবাই মিলে। তো আমরা আসলে মানে খুবই দুষ্টামি করেছিলাম। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ মজা টজা করলাম। করার পর হচ্ছে তারপর আসলো আমার মা, সেই সাথে হচ্ছে আমার আরেকটা কাজিন আসলো, ওরা মিলে হচ্ছে হলুদ লাগালো। তারপর আমরা সবাই মিলে আসলে ফ্যামিলি মেম্বাররা মিলে একটু গল্প টল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। করে হচ্ছে আমরা সেদিন রাত্রেবেলা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। রাতে তখন বাজে 1টার উপরে, প্রায় 1:30 বাজে। তো আসলে তখন এত অন্ধকার ছিল বাহিরে, মানে খুবই ভয় লাগছিল। আর ফুপির বাড়ি আসলে একদম বাড়ির থেকে কাছে ছিল, এর জন্য হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। আর বিয়ের ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।